দক্ষিণ আসলাম যারা শোরুম কোয়ালিটি শার্ট শার্টের চাচ্ছেন একদম ভালো মানের ঢাকার মধ্যে বড় বড় যে শোরুম গুলো আছে সেগুলোর কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো লোকাল প্রোডাক্ট থাকবে না আজকে আমরা এই দিদি কেমন সরাসরি

এটা আপনার কটন কটনের মধ্যে আছে একদম ভালো ফেব্রিক এগুলা সেই সুন্দর কিন্তু ইস্টিজ হয় ভাই ইস্টিজ ইস্টিজ

চল্লিশ প্লাস কালার হবে চল্লিশ প্লাস প্লাস কালার আছে যারা চাচ্ছেন যারা যত পিস লাগবে অর্ডার করতে হবে সম্পূর্ণ দেওয়া যাবে যত পিস কালার শেষ ভাই অনেক কালার আছে সিদ্ধ জলপই আচ্ছা লেমন লেমন

ডিজাইন করা জি জি একদম সুন্দর ডিদিন এগুলো এগুলা জল সারা মতো আর না সম্পূর্ণ আপনি শিলি আচ্ছা ওকে এগুলা কালার আছে তিনটা কালার

অনেক ভাই শার্টের প্রাইস কত টাকা থেকে শুরু ভাই শার্ট এইগুলো আপনার সাড়ে থেকে শুরু হবে অনেক ভাই জি ভাই সাড়ে চারশো টাকা থেকে শুরু জি জি মানে এটা একটা ভালো কোয়ালিটি হ্যান্ডসেটে কিছু কম দামের আছে ভাই কম দামে বলতে ভাই এই যে লিলেন শার্ট হবে লিলেন শার্ট এইগুলো আড়াইশো আড়ডাইশো টাকা আড়াইশো করে এগুলো ভাই কিরকম ভালো ভাই একদম সফট কাপড় গরমের মধ্যে এইগুলোই মনে হয় চলে বেশি অনেক আরাম ভাই পরে

দুটা করে হবে তিনটা করে যেমন আপনার সাড়ে আছে সাড়ে পনেরো আপনি এটা জি জি থেকে ছোট একটা হবে এটা থেকে বড় একটা হবে দেখেন একদম একদম প্রিমিয়াম ভাইয়া প্রিমিয়াম একদম প্রিমিয়াম